নমস্কার, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে রাজকীয় সংবর্ধনা জনতার আওয়াজ এনজিওর। মন্ত্রিত্বের দায়িত্ব পাওয়ার পর আজ প্রথম গৃহ জেলায় পা রাখলেন পাথারকান্দির বিধায়ক তথা নবনিযুক্ত রাজ্যের পশুপালন, মিন ও পূর্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এ নিয়ে সীমান্ত জেলায় শাসক দলের কর্মী সমর্থকদের পাশাপাশি সংখ্যালঘু মুসলমানদের মধ্যে আনন্দের উচ্ছ্বাস দেখতে পাওয়া গেল দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের নিলামবাজার লালপুলে। এতে স্থানীয় সংখ্যালঘুরার জনতার আওয়াজ এনজিও নামক সংস্থার কর্মকর্তারা জাকালো সংবর্ধনার পাশাপাশি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রশংসায় পঞ্চমুখ হয়ে তাকে অভিনন্দন জানান সংগঠনের সভাপতি মানই মিয়া, জাইদুল আহমেদ, সৈয়দ সেলিম আহমেদ, সামির উদ্দিন, সাফির উদ্দিন, পাখি মিয়া তাপাদার, জিয়াবুদ্দিন, সুনাইদ আহমেদ প্রমুখরা। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে রাজ্য সরকারের পশুপালন, মিন ও পূর্ত বিভাগের মতো গুরুত্বপূর্ণ দপ্তর প্রদান করে ক্যাবিনেট মন্ত্রীরূপে মনোনীত করায় তাকে অভিনন্দন জানান সংস্থার সভাপতি মানই মিয়া। কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব পাওয়া নিয়ে তিনি বলেন, সীমান্তের পিছ পড়া এই জেলায় অনেকদিন পর আসামের করিতকর্মা মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা একজন যোগ্য ও সমাজদরদী মানবপ্রেমী বিচক্ষণ উপযুক্ত ব্যক্তিকে ক্যাবিনেট মন্ত্রী হিসাবে নির্বাচিত করায় শ্রীভূমি জেলায় আমূল পরিবর্তন আসবে। পাশাপাশি বরাক উপত্যকার উন্নয়নের জন্য পৃথক উন্নয়ন বিভাগ চালু করার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে সাধুবাদ জানান মানই মিয়া। বলেন, বরাক ব্রহ্মপুত্রের সমবিকাশের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী অত্যন্ত সচেষ্ট ভূমিকা পালন করছেন। বরাক উন্নয়ন বিভাগের দায়িত্ব লক্ষ্মীপুরের বিধায়ক তথা নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায়কে দেওয়ার জন্য তাকেও অভিনন্দন জানান তিনি। পাশাপাশি মন্ত্রী কৃষ্ণেন্দুর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ও দীর্ঘায়ু কামনা করেন। এদিকে নবনিযুক্ত রাজ্যের পশুপালন, মিন ও পূর্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, ডবল ইঞ্জিন সরকার যেভাবে দেশের উন্নয়নের কাজ করেছে সেটা অবিশ্বাস্য। দেশের অন্যান্য স্থানের মতোই শ্রীভূমি জেলায় ব্যাপক উন্নয়ন হয়েছে। সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে কাজ হয়েছে এখানেও, ফলে উন্নয়নের গতি ত্বরান্বিত হয়েছে। আর আগামী দিনে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের জন্য কাজ করে যাবেন তিনি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
যে একটা আবেগিক মুহূর্ত, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের ধন্যবাদ জানাই যে আজকে আমার এত বড় একটা দায়িত্ব অর্পণ করার জন্য। আমি চেষ্টা করবো যাতে সব নাগরিকের হিতে কাজ করতে পারি, সব সর্বধর্ম সর্বভাষাভাষী প্রত্যেকজন প্রত্যেক সেক্টরে যাতে প্রত্যেক মানুষের যাতে হিতে সবসময় নিজের মানে কাজে নিয়োজিত করতে পারে, এটাই প্রার্থনা থাকবে সবার।
আপনি এনজিওর তরফ থেকে কিতা কইবা আপনি এই যে স্যার মন্ত্রী?
এনজিও আমি দুই হাজার বিশ থেকে আমরা দাবি জানাই আর দাদা মন্ত্রী হইতে আমরা ওটা খুশি, দাদা মন্ত্রী হয়েছেন, ধন্যবাদ দিয়ার বারবার আমরা মুখ্যমন্ত্রীরও ধন্যবাদ।
কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার।
দেখো।